Alhamdulillah, I think my curse has been broken. যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা জানেন যে আমি ইদানিং একটা বেকিং ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, আর লাস্ট ভিডিওতে তো খুব করুণ অবস্থাই ছিল। টিকটকে অনেক অভিজ্ঞ আপুরা অনেক অনেক পরামর্শ দিচ্ছে and I am thankful to them. অনেক আপু গেস করছিলেন আমার হয়তো চিনি ভালো মতো বিট হয় না বা আমি হয়তো ভালো মতো বিট করি না। I assure you আমার চিনি ব্ল্যান্ড হয়, তবে হয়তো আমি একটু কম বিট করতাম, কারণ একটা আপুর ভিডিওতে দেখছিলাম যে ওভার বিট করলে প্রবলেম হয়, সো আমি একটু সফট পিক রাখা ট্রাই করতাম। তবে আজকে আর সেটা করতেছি না। আজকে আমি এগ হোয়াইট পোর্শনটা একদম হুইপড ক্রিমের মতো বিট করে নিছি, দেন তিনবারে চিনিটা অ্যাড করছি। আমি আগেও তিনবারেই চিনি অ্যাড করতাম। সচরাচর আমি আমার ভিডিওগুলো নাইন is to sixteen রেশিওতে শ্যুট করতাম, তবে আজকে আমি আমার ভিডিওটা এডিট করছি থ্রি is to four রেশিওতে, কজ একটা আপু দেখছি এই রেশিওতে করে। She said this ratio is perfect for Facebook, so I wanted to try. আজকে আমি আমার ডিমের কুসুমগুলোর সাথে তেল, ভ্যানিলা এসেন্স আগে থেকেই মিশিয়ে রাখছি। তো এখানে যখন আমার মনে হয়েছে যে আমার এগ হোয়াইট একদম পারফেক্টলি বিট হয়ে গেছে, তখন আমি এখানে ডিম আর তেলের যে মিশ্রণটা রাখছিলাম সেটা দিয়ে দিছি একসাথেই। তারপর জাস্ট গুনে গুনে আমি ত্রিশ সেকেন্ডের মতো বিট করে নিছি। অ্যান্ড আগে আমি কুসুম দেওয়ার পরেও কিছুক্ষণ বিট করে তারপর তেল আর ভ্যানিলা এসেন্স দিতাম। So that's a change too. আজকের এই ভিডিওটা আমি খুব ওয়েল ডিটেলড রাখার চেষ্টা করছি, যেন ভিউয়ার্সরা পুরোপুরি না হলেও অ্যাটলিস্ট আইডিয়া করে নিতে পারে যে আমি কিভাবে করে কি করছি। পুরো ভিডিওটা একদম স্পিড বাড়ানোর আগে আট মিনিট পর্যন্ত ছিল, আমি সেটাকে তিন মিনিট পর্যন্ত নিয়ে আসছি, কজ let's be honest, অত বড় ভিডিও কেউ দেখবে না। এখানে আমি আমার শুকনো উপকরণগুলো আগে একবার চেলে রাখছিলাম, আর এখন তিনবারে চেলে চেলে ব্যাটারটার সাথে মিক্স করে নিছি। আজকে বোধহয় প্রথম আমি বেছে বেছে একটু কম বড় ডিমগুলা নিছি। আমার আব্বু আমার জন্য বড় বড় ডিম কিনে নিয়ে আসে, সো ওইগুলা দিয়ে আমি কেক বেক করে থাকি। তবে লাস্ট পান্দান কেকটা আমার কাছে মনে হয়েছিল যে আমি ডিমগুলো একটু বেশি বড় নিয়ে নিছি। একটা আপু সাজেস্ট করছে যেন আমি একটু মাঝারি সাইজের ডিম ইউজ করি, তাই আমি আজকে মাঝারি সাইজের ডিমগুলো নিছি। তবে এখানে আমার ময়দাটা মেশানোর পর মনে হইতেছিল যেন আমার ব্যাটারটা একটু ক্লাম্পি ছিল, সো আমি জাস্ট অল্প একটু পানি মিক্স করছি, you know, to make it all smooth and all. আমার কেক বানানো শুরু থেকে এই যে খুব সিল্কি স্মুথ ওয়েতে এটা পড়ে, এই ব্যাপারটা খুবই ভালো লাগে। সত্যি বলতে আমার ব্যাটার কখনো এত থকথকে টাইপের ছিল না। আজকে প্রথম আমার এরকম থকথকে বা মানে ফর্ম দেখা যায় এরকম টাইপের একটা ব্যাটার আমি বানাইছি। অ্যান্ড লাস্ট টাইম আমি ডিটেক্ট করছিলাম যে আমার চুলার তাপে বা পাত্রের প্রবলেম আছে, so I also change that. আমি আসলে প্রথম দিকে এই ননস্টিক প্যানটা কিনছিলাম শুধু কেক বানানোর জন্য, পরে সেই সিলভার হাঁড়িটা ইউজ করা স্টার্ট করছি কারণ ওটাতে কালারটা খুব সুন্দর আসতো। আজকে অনেকদিন পর আবার ওই ননস্টিকে বেক করলাম অ্যান্ড আলহামদুলিল্লাহ the result was amazing. আমি যখন কেকটা চেক করতেছিলাম তখনই বুঝছি যে এই কেক চুপসাবে না, and finally I was happy. মানে একটা ফ্রাস্ট্রেশন যে কাজ করতেছিল, অবশেষে ফ্রাস্ট্রেশনটা গেছে। কেকটা ডিমোল্ড করার শর্টে কেন জানি আমার কেকটা একটু বেশি বাঁকা দেখাচ্ছিল, অরিজিনালি কেকটা অত বাঁকা নাসি। আলহামদুলিল্লাহ finally I am happy and my confidence is coming back. Also thanks to all আপু যারা আমাকে লাস্ট ভিডিওতে অ্যাডভাইস দিছিল, thanks a lot.